এক এপ্রিল দু হাজার পঁচিশ থেকেই সারা ভারতবর্ষ জুড়ে এই তিনটি ব্যাংক নিয়ে নতুন নিয়ম জারি করা হলো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, কি কি নতুন নিয়ম জারি করা হয়েছে অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেব। পাশাপাশি জানতে পারবেন যে কোন ব্যাংকের ক্ষেত্রে এই নতুন নিয়ম জারি হচ্ছে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন, এক এপ্রিল দু হাজার পঁচিশ থেকে ভারতের ব্যাংকিং সিস্টেমে বেশ কিছু নতুন নিয়ম কার্যকর হতে যাচ্ছে, যা ভারতীয় রিজার্ভ ব্যাংকের দ্বারা জারি করা হয়েছে। এই নতুন নিয়মগুলি হলো এসবিআই, পিএনবি এবং কানাড়া ব্যাংক সহ বিভিন্ন ব্যাংক গ্রাহকদের ওপর প্রভাব ফেলবে। এই নিয়মগুলোর উদ্দেশ্য হলো ব্যাংকিং পরিষেবাকে আরও নিরাপদ, স্বচ্ছ এবং গ্রাহক বান্ধব করা। দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে, নতুন নিয়মগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তন হলো ন্যূনতম ব্যালেন্স বৃদ্ধি, এটিএম লেনদেনের ফ্রির এর পরিবর্তন এবং ব্যাংকিং টাইমের সংশোধন। এসবিআই ক্ষেত্রে সেভিংস অ্যাকাউন্টের জন্য ন্যূনতম ব্যালেন্স তিন হাজার টাকা থেকে বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার টাকা হবে, পিএনবিতে দু হাজার টাকা থেকে সাড়ে তিন হাজার টাকা হবে এবং পাশাপাশি কানাড়া ব্যাংকে এক হাজার টাকা থেকে সেটা বৃদ্ধি পেয়ে আড়াই হাজার টাকা হবে ন্যূনতম ব্যালেন্স রাখার ক্ষেত্রে। অর্থাৎ এবার যদি আপনাদের এসবিআইয়ের অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাদের ন্যূনতম পাঁচ হাজার টাকা অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে রাখতেই হবে, নাহলে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। যদি আপনাদের পিএনবি অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তাহলে ন্যূনতম সাড়ে তিন হাজার টাকার আপনাদের ব্যাংকে রাখতেই হবে, না হলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। এবং পাশাপাশি কানাড়া ব্যাংকের ক্ষেত্রে পঁচিশশো টাকা করা হয়েছে। এছাড়াও এটিএম লেনদেনের ফ্রি ট্রানজাকশনের সংখ্যাও কমানো হবে এবং অতিরিক্ত টানা লেনদেনের জন্য বেশি ফ্রিও কিন্তু নেওয়া হবে। পরবর্তী দেখুন এখানে কি বলেছে, এই পরিবর্তনের জন্য গুরুত্বপূর্ণ কারণ নতুন নিয়ম অনুসরণ না করলে গ্রাহকদের ব্যাংকিং সেবা বন্ধ হতে পারে বা অতিরিক্ত খরচ হতে পারে। এছাড়াও ডিজিটাল ব্যাংকিংয়ের উন্নয়ন এবং পজিটিভিটি পে সিস্টেম এর পরিবর্তন গ্রাহকদের জন্য আরও নিরাপদ লেনদেন নিশ্চিত করবে। পাশাপাশি এইসব নিয়ম পরিবর্তন আগামী দিনে ব্যাংকিং অভিজ্ঞতাকে অনেকাংশে নতুন করে সাজাবে। এছাড়াও দেখুন এখানে কি বলেছে, এছাড়াও রিজার্ভ ব্যাংকের তরফ থেকে সমস্ত ব্যাংক গ্রাহকদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে, অর্থাৎ কেওয়াইসির ক্ষেত্রেও এটি বড়সড় পরিবর্তন করতে চলেছে ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো বুঝতেই পারলেন, সমস্ত কিছুর ক্ষেত্রে নতুন নিয়ম আসছে এক এপ্রিল দু হাজার পঁচিশ থেকে, ব্যাংকিং ক্ষেত্রেও পরিবর্তন হচ্ছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।